বং মিডিয়ার উজ্জ্বল কয়, হরির ভাইকে তো আমি চিনি না। আমি কই, হরিকে? হরিকে তো আমি চিনি না। কয়, আমাকে বলে কি, তোমার বর আমার বউকে যে এরকম অত্যাচার করলো, ইয়ে করলো, তুমি বউ হয়ে কিছু বললে না কেন?
ও, তোমাদের বাড়িঘর ভাঙছে, বাড়িঘর ভাঙছে না?
বাড়ি ঘর ভাঙছে, ও ছিনতাই করছে।
ছিনতাইও করছে?
হ্যাঁ।
বং মিডিয়া, বং মিডিয়া।
বং মিডিয়ার উজ্জ্বল। ও ছিনতাই করছে, ও ঘরের কাচ ভাঙছে, দরজা দিয়ে ঢুকেছে, ও ঘর থেকে সব জিনিস নিয়ে গেছে। ও ছিনতাই করছে, ছিনতাইকারী। ওর নারী নির্যাতন কেস দেওয়া দরকার ওর নামে।
তো না, তোমার বাড়ি ঠিকই ধরে গেছে।
আমাদের বাড়ি টাকা।
সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস viral হয়েছে যে বং মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না, bong midia ujjol সেখানে ছিল না বা বং মিডিয়ার টিমের কেউ ছিল না। বং মিডিয়ার টিমে দুটো মাত্র ছেলে, তোমরা চেনো। ওখানে যে ভিডিও বা ফুটেজগুলো ছিল সেখানে কোনো ছেলে আমার নেই, সেখানে আত্মীয় ছিল। আমি আত্মীয়র নাম এখানে মেনশন করছি না। আর আত্মীয় বলতে গেলে তো ভাই সম্পর্ক একটা আছে না, ভাই বোন, হ্যাঁ সেরকম দাদা ভাই এরকম ছিল। আর এই যে কি চোর করেছে, ছিনতাই করেছে, আর এই যে বাড়ি ভাঙচুর, এগুলো কিন্তু মিথ্যে। সত্য শুধু একটাই, এই জানলার একটা কাচ ভাঙা দেখা গিয়েছে। এখন যারা গিয়েছে তারা বলছে সেটা ভাঙেনি, কিন্তু এই বিষয়ে তর্ক করতে চাই না। দিল কেন, এটাই হচ্ছে কথা, যাওয়াটা ঠিক হয়নি। তো যাই হোক, যা করেছে আমার আত্মীয় করেছে। তো আপনারা দেখুন, আত্মীয় যদি কোনো ভুল করে, আমি একজন ইউটিউবার বলে কি সেই দোষটা আমার উপরে আসবে বলুন? এখানে আমাকে দোষ দেওয়া হচ্ছে তার কারণ ওখানে আমার গাড়ি দেখা গিয়েছে। আরে আমার গাড়ি দেখা গিয়েছে, কে নিয়ে গেছে সেই ব্যাপারটা সত্যতা যাচাই করতে হবে তো। যাই হোক, শেষে যে অভিযোগ করেছে বা বাড়ির লোক যে বাড়িতে সমস্যাটা হচ্ছে তারা এখন বললো যে হ্যাঁ আমি ছিলাম না বা এই ঘটনার সাথে আমি যুক্ত নই। এখন যারা গেল, আমার আত্মীয়রা যে গেল, কেন গেল? যার কারণ ওই বাড়ির যে আত্মীয় গেছে ওই বাড়ির মা বোনদের নির্যাতনের ধমকি দেওয়া হয়েছে। ওই বাড়ির কোনো একজন লোক দিয়েছে, আমি চিনি না জানি না ভাই, আর এটা আমি শুনিও নি, পরে শুনি। সো নির্যাতনের ধমকি দেওয়া হয়েছে আর বাজেভাবে গালি দেওয়া হয়েছে। তো একটা বাড়ির মা বোনকে যখন গালি দেওয়া হয় না, অটোমেটিক রাগ ওঠে। তো এই জন্য এই ব্যাপারটা হয়েছে। যাই হোক, সবশেষে সমস্ত ভুল বোঝাবুঝি সবটা মিটিয়ে গিয়েছে, এটা নিয়ে আর বেশি বাড়ানোর দরকার নেই। আর ডাইরেক্ট যে বং মিডিয়াকে দোষারোপ করার দরকার নেই, প্লিজ সত্যতা যাচাই করবেন। আর আমার ভালোবাসা মানুষকে আমি বলবো যে আমি এরকম করতে পারি, দেখো আমি একটা কথা বলি, আমার জানাশোনা আমি কোনো ভুল করবো না, তোমরা আমার সাথে মিশলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, কে কি বলে বলুক, আজ আমার বিয়েতে কত রকম দুর্নাম হলো, কত কিছু। একজন বলছে এত কোটি টাকা জুতো পরে আছি আমি, যারা যারা আসছে তাদেরকে আইফোন দিয়েছি, মানে যে যেভাবে পারছে বানায় আমার নামটাকে খারাপ করার চেষ্টা করছে। তোমরা না প্লিজ এগুলো কান না দিয়ে তোমরা কন্টেন্টে ভালোবাসো, আমার কন্টেন্টে দেখো, এগুলো একটু অ্যাভয়েড করো। আর মিডিয়া ভাই বন্ধুদের বলবো, এই কষ্ট করা নামটা আছে, প্লিজ এটা খারাপ করবেন না, তোমরা পাশে থাকো যাতে আরো এগিয়ে যেতে পারি। উত্তর ভুল ত্রুটি মানুষ মাত্রই, তবে এই ভুলটাতে আমি ছিলাম না, তো যদিও কোনোদিন আগামী আমার ভুল হয়ে থাকে, কোনো ভুল, অন্য কোনো ভুল, তো সেটা মাফ করে, বড় ভুলের তো মাফ নেই, তো যাই হোক সেটা মাফ করে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। মানে কন্টেন্টের চক্করে আমার নাম খারাপ করে আমার ক্ষতি করার চেষ্টা করবেন না, প্লিজ রিকোয়েস্ট।